আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো সোহাগের আব্বু আগের চাইতে অনেকটা একটু সুস্থ, পুরোপুরি সুস্থ হয় নাই, এখনও সময় লাগবে, শরীর অনেক দুর্বল। সবাই দোয়া করবেন। তো এখানে যে আমি সোহাগের আব্বুর জন্য জাম্বুরা ভর্তা বানাইতেছি। জাম্বুরা তো খাওয়া অনেক ভালো, আর ডায়াবেটিসের জন্য তো আরও ভালো। ডায়াবেটিসের জন্য প্রতিদিন একটা করে জাম্বুরা খেতে পারলে ভালো। তো যাই হোক, এই যে আজকে জাম্বুরা গতকালকে রাত্রে আনা হয়েছে, আর তা আজকে সকাল 12টা বাজে, এখন 12টা থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো সোহাগের আব্বুকে জাম্বুরা ভর্তা বানাই দিতেছি। দুইটা কাঁচামরিচ নিছি আর লবণ দিয়ে কাঁচামরিচটা ডলে তারপর এই যে জাম্বুরাটাকে মেখে দিব। তো এটা খেলে কিন্তু রুচি বাড়বে মুখে, কোনো কিছু তো খেতে পারে না, কিছু ভালো লাগে না, টেস্ট নাই মুখে, মুখ একদম নষ্ট হয়ে গেছে জ্বরে। তো মনে চায় টক টক কিছু খেতে, টক ঝাল এসব খেতে ভালো লাগে। তো এই তো দেখুন আমি জাম্বুরাটা মেখে নিলাম, লবণ দিয়ে মরিচটাকে প্রথমে ডলে নিছি, আর এই যে এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে দারুণ লাগতেছে, মুখে এখনই পানি আসতেছে আমার। তো আমি তো খাবো না, সোহাগের আব্বু খাবে, আমিও খাবো, কিন্তু আমি অল্প খাবো। তো পুরোটাই সোহাগের আব্বুকে দিয়ে দিব। আর এটা খেলে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোলে থাকে, প্রতিদিন যদি রেগুলার যদি খাওয়া যায় তাহলে ডায়াবেটিস কিন্তু কন্ট্রোলে থাকে। তো এই যে আমি টেস্ট করে নিচ্ছি, সোহাগের আব্বু বলল যে তুমি একটু খেয়ে দেখো লবণ হয়েছে কিনা। তো লবণ একটু বেশি হয়ে গেছে, তারপর আমার কাছে খুব ভালো লাগছে। আর এত ঝাল হয়েছে, তো এক পিস লেবু কেটে আনলাম, লেবুর রসটা দিয়ে দিব, আরও বেশি ভালো লাগবে খেতে। তো 12টা থেকে আজকে ভিডিওটা শুরু করছি, সকাল থেকে তো কোনো ভিডিও করি না আর কি, ক্যামেরা ধরতে ইচ্ছা করে না। সোহাগের আব্বুর শরীর ভালো না, মন ভালো না, মানে কোনো কাজই করি না, ঘর দুয়ারে এমন এলোমেলো হয়ে আছে যে কোনো কাজ করি না, কোনো কিছু করি না, ভালো লাগে না, তো মন ভালো লাগে না, বসে থাকি। সোহাগের আব্বু ঘুমায় আর আমি বসে থাকি, কি করব, কোনো কিছু ভালো লাগে না, এমন এত অবস্থা খারাপ। এই যে দেখুন জাম্বুরা ভর্তা খাচ্ছে, আর এখনও কিন্তু গায়ে অনেক জ্বর আছে, তো কমে আসছে আগের চাইতে, ওষুধ খাওয়াচ্ছি, অ্যান্টিবায়োটিক দিছে, তারপর হচ্ছে ঘুমের ওষুধ দিছে, আরেকটা ওষুধ দিছে ঠান্ডার জন্য, কাশির সিরাপ, মানে অনেকগুলাই ওষুধ খাওয়ানো হচ্ছে। তো এগুলো খেয়ে এত এই অবস্থা খারাপ যে শুধু ঘুমায়, ঘুম আসে, মানে কোনো দিন দুনিয়ার কোনো খেয়াল নাই, এমন অবস্থা।
আমরা আসি আমি না আসি তার কোনো খেয়ালই নাই, সে কোথায় যা আছে সে নিজেই জানে না। তো সবাই দোয়া করবেন, মনটা অনেক খারাপ, অনেক কি বলবো বোঝাতে পারতেছি না কতটা খারাপ। তার এদিকে দেখুন আজকে বড় ছেলে বাজার করে নিয়ে আসছে। ও তো বাজার করতে পারে না, কখনো করে নাই, তো এখন ওর আব্বু অসুস্থ, এই জন্য ও বাজার করে নিয়ে আসলো। তো চলুন দেখি কি কি আনছে। আমার বড় ছেলে আজকে প্রথম বাজার করলো। এর আগে করছে টুকটাক, এত বাজার করে নাই। তো আজকে এই যে দেখুন একটা ইলিশ মাছ আনছে, ছোট্ট একটা ইলিশ মাছ আনছে। তো ইলিশ মাছের দাম নাকি অনেকটাই কমছে। তো যাই হোক, তারপরও বেশি বড় আনতে পারে নাই, যা ছোটই আনছে। তো যাই আনছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। ইলিশ মাছ তো খাওয়াই যায় না, আমাদের মতো মধ্যবিত্ত নিম্নবিত্ত যারা, তারা তো ইলিশ মাছ খেতেই পারি না, হাতের নাগালের বাইরে। তো যাই হোক, এখন নতুন সরকার আসাতে মনে হচ্ছে একটু দাম কমছে। তো এই যেরকম যদি সারা বছর বা সব সময় থাকে তাহলে কিন্তু আমাদের জন্য অনেক ভালো হবে, আমরা ইলিশ মাছ খেতে পারবো। আর যে উপদেষ্টা আসছে সে উপদেষ্টাও বলছে ইলিশ আগে আমাদের দেশের লোক খাবে, তারপর ভারতে যাবে। তো কথাটা শুনে কিন্তু খুব ভালো লাগছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের মতো মানুষরা যাতে ইলিশ মাছ খাইতে পারে সেই দিকে তার খেয়াল রাখতে হবে। আমাদের দেশের মানুষ আগে ইলিশ মাছ খাবে, এটাই হচ্ছে ওনার বক্তব্য। যাই হোক, এই যে ইলিশ মাছটা আমি এখন এই যে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আর সবজি আনছে অনেকগুলা, সবজি আপনাদের আর কি খুলে দেখাইলাম না। পটল আনছে, ঢেঁড়স আনছে, লাউ আনছে, করলা, মানে কয়েক রকম ইয়ে সবজি আনছে। তো কিনতে পারে না তো, তারপর যা আনছে মাশাআল্লাহ ভালো হয়েছে অনেক। আর ছোট মাছও আনছে, শুধু ইলিশ মাছ আনে নাই, ছোট মাছও আনছে। ছোট মাছগুলো আমি ফ্রিজে রেখে দিছি। তো এখন কিন্তু বন্ধুরা 3টা না 4টা বাজে, আজকে 4টা বাজে বাজার আনছে, কারণ আমার ছেলে বাহিরে কাজে আর কি ব্যস্ত ছিল, বাজার আনতে পারে নাই। তো আসার সময় নিয়ে আসছে। তো এখন এই যে 4টা বাজে।
ফালতু চাপাইতে আছে।
তো ইলিশ মাছটা আমি আঁশ ছাড়িয়ে কেটে নিছি, দেখুন। তো ছোট মাছগুলো তো ফ্রিজে রেখে দিছি, কাটি নাই। তো এখন মাছটা আমি ধুয়ে নিব। আর ছোট ছোট পিস করছি, একবারে একটা করে আস্ত একটা করি নাই, দুইটা করে করছি, মানে দুই পিস করছি, কারণ আমাদের তো হবে না, সেজন্য একটু ছোট ছোটই করলাম। আর এই যে লাউটা কেটে নিলাম, লাউ দিয়ে ভাবলাম ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর করলা কেটে নিছি, করলা ভাজি করব। তো লাউটা দেখে ভালোই লাগলো, কচি আছে। তো বন্ধুরা এদিকে আমি লাউ কাটছি, করলা কাটছি, সব কিছু কেটে ধুয়ে রেখে গোসল করতে যাব। তখন মনে হলো যে না, ছোটো মাছটি কেটে রেখে যাই, গোসল যখন করব তো সেই জন্য আবার মাছটি বের করে নিয়ে আসছি। এখন এই মাছগুলো কেটে রেখে দিব, কারণ মাছগুলো বেশি একটা ভাইয়া না, নরম নরম। আমার ছেলে তো চিনতে পারে না, প্রথম বাজার করে, সব সময় সারা জীবন ওর আব্বুই বাজার করে খাওয়াইছে, কখনো বাজার করতে হয় নাই। তো এখন আল্লাহ সব সময় মানুষকে তো একরকম রাখে না, ভালো মন্দ মিলে এই সুস্থ এই সব কিছু মিলেই কিন্তু মানুষের জীবন। তো সব কিছু এখন তো ছেলেদের একটু শিখতে হবে, করতে হবে। তো এই যে মাছগুলো একটু নরম নরম নরম, তো ভাবলাম যে একটু কেটে রেখে দেই, তাহলে আর আগামীকাল আমার আর কাটতে হবে না। আর ফ্রিজে মাছ রেখে দিলে পরের দিন কাটতে গেলে দেখা যাবে এগুলো আরও নরম হয়ে যাবে, আর কাটা যাবে না। সেই জন্য এই যে মাছগুলো বের করে নিচ্ছি। আর অনেক রকমের মাছ, নলা মাছের বাচ্চা আছে, তারপর পুঁটি আছে, বাইম আছে, ট্যাংরা আছে, বাইলা আছে, মলাই আছে, অনেক রকমের মাছ। মাছগুলো কিন্তু অনেক সুন্দর দেশি মাছ, কিন্তু মাছগুলো যদি একটু তাজা হতো না তাহলে অনেক ভালো হতো। তো যাই হোক, কিছু করার নাই, ছেলে প্রথম আনছে। তো এই যে মাছগুলো আমি এখন কেটে নিব, ছাই বের করে নিই, যে আমার কেবিনের ভিতরে ছাই আছে, ছাই বের করে নিব। ছাই দিয়ে তারপর মাছগুলো এখন কাটবো। কেটে রেখে দিলে ভালো হবে, তাহলে আর আমার আগামীকাল আর কষ্ট করতে হবে না। ধুবো না, না ধুয়ে রেখে দিব, আগামীকাল আর কি ধুয়ে নিব বের করে। তো বন্ধুরা, মাছগুলো কেটে আমি রেখে দিয়ে, ফ্রিজে রেখে দিয়ে ঘরটা পরিষ্কার করে, কিচেন পরিষ্কার করে তারপর গোসল করতে গেছি। আর এই যে দেখুন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের পর আমি এর মধ্যে গোসল করে খেয়েও নিছি। দুপুরের খাওয়া কিন্তু হয়েছিল না আজকে, তো দুপুরে রান্না করি নাই, মুরগির মাংস ছিল, ওগুলা ডাল ছিল, ওগুলা দিয়ে খেয়ে নিছি। আর এই যে এখন রান্না করতে চলে আসছি, দেখতে পেলেন একদম সন্ধ্যা, রাত হয়ে গেছে। তা আজকে কিন্তু রাতের বেলা রান্না করতেছি। তো প্রথমে করলা ভাজিটা ভাজি করে নিব। একটা আলু দিছি কুচি করে, অল্প করে নিছি, কারণ রাতের খাবার তো বেশি কেউ খাবে না, অল্প হলেই হয়ে যাবে। এই তো ইয়া করলা ভাজিটা দিয়ে দিছি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিছি। দিয়ে এখন নেড়ে চেড়ে ভাজিটা করে নিব। একটু ঢেকে দিলাম, আমি আবার একটু ঢেকে দেই, ঢেকে দিলে কালারটা সুন্দর থাকে। এই দেখুন ঢাকনাটা উঠিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এইভাবে আমি করলাটাকে আর এখন আর কিন্তু ঢাকবো না, আর ঢাকতে হবে না। প্রথমে একটু ঢেকে দিলে কালারটা কিন্তু সুন্দর থাকে, আবার বেশি ঢাকলে কিন্তু তিতা লাগবে। তো বন্ধুরা, এই যে করলা ভাজি আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি, করে নিয়ে নামিয়ে রাখবো। ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে ভাজিটা করছি না, একটু তিতা হয় নাই, একটু তিতা লাগবে না। এই তো এইভাবে নেড়ে চেড়ে ভাজিটা করে নিলাম, অল্প একটুই ভাজি, দেখতেই পাচ্ছেন। এই তো ভাজিটা আমি একটা বাটিতে বেড়ে নিলাম। আর এখন আমি ইলিশ মাছ ভুনা করে নেব। তো বলছিলাম যে আপনাদের লাউ দিয়ে রান্না করব, লাউ কেটে নিছি, কিন্তু পরে চিন্তা করলাম বড় ছেলে চলে গেছে শ্বশুর বাড়ি, তো সেই জন্য আর লাউটাও দিয়ে রান্না করলাম না। অল্প একটু মাছ নিছি, নিয়ে কয় পিস মাছ নিয়ে যে পেঁয়াজ দিয়ে শুধু ভুনা ভুনা করব। রাতের খাবার তো বেশি কেউ খাবে না, সেই জন্য অল্প একটু নিয়ে ভুনা করে নিব পেঁয়াজ দিয়ে। লাউটা কেটে রেখে দিলাম, তো কালকে রান্না করা যাবে। আজকে আর রাতের বেলা এত তরকারি রান্না করলাম না, পরের দিন আর বাসি খেতে হয়। তো যাই হোক, এই যে এখানে পেঁয়াজটা আমি ভেজে নিলাম, একটু লাল লাল করে ভাজছি পেঁয়াজটা। এখন দিয়ে দিব সামান্য একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটা না দিলেও হয় ইলিশ মাছে, ইলিশ মাছ কিন্তু এমনিতেই টেস্ট বেশি। তো বন্ধুরা, পরে মনে পড়লো যে আমি আদা রসুন বাটা দেই নাই, কারণ আদা রসুন বাটা দিলে সোহাগের আব্বু আবার রাগ করবে, সে পছন্দ করে না আদা রসুন বাটা দেওয়া ইলিশ মাছে। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিব। লবণ দিয়ে দিব, এই তো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালোভাবে কষাবো। মশলা কষানো শেষ, এখন দিয়ে দিব মাছ।
তো এই যে পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিলাম, পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এইভাবে করলে কিন্তু বেশি বেশি সময় নিয়ে এরকম পেঁয়াজটা আর কি কষিয়ে নিলে ভালো হয়, আর গ্রেভিটা ঘন হয়। এই তো মাছ দিয়ে দিচ্ছি। মাছটা এখন নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কয় পিস মাছ নিছি আর বাকিটা রেখে দিছি। আর এই তো মশলা আর মাছ দিয়ে আর কি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করে নেব, একদম মাখা মাখা করে রান্না করব, ভুনা ভুনা। তো এখন ঢেকে দিয়ে রান্না করে নেব একদম মাখা মাখা করে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। রাতের বেলা রান্না করলাম ইলিশ মাছ ভুনা আর করলা ভাজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।